আসসালামু আলাইকুম এভরিওয়ান নতুন আরেকটি ভিডিওতে আমি আছি মোবারক হোসেন আপনাদের সাথে আমার সামনে একটি কমর দেখতে পাচ্ছেন আসলে এই কমরটাতে কিন্তু অনেক অনেক ফিচার রয়েছে যেই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে তথ্য দিব আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কমরটা রয়েছে এটা কিন্তু বিশাল একটা ট্যাঙ্ক রয়েছে যারা একটু হেলদি টাইপের মানুষ যারা একটু ভালো ওয়াটার ট্যাঙ্ক ওয়াটার ফ্লো চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট একটা বেস্ট প্রোডাক্ট কারণ এখানে প্রায় তেরো লিটার পানি ওয়াটার ক্যাপাসিটি রয়েছে ফর্টি বাই সিক্সটি ফ্ল্যাশ এটা সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে এখানে পেনের মতো করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন অনেকে কমট এবং পেন জ হয়ে যায় তাদেরকে বলবো এই রেখে যার জন্য একটু দেখা এখানে দুইটা জেট ফ্ল্যাশ রয়েছে এবং চারো দিক থেকে টর্নেডো ফ্ল্যাশ হবে এবং এই সিট কাভারটার উপরে কিন্তু আপনারা বসলে বডিতে পেন হবে না এবং পানি কিন্তু জমে থাকবে না আপনারা চাইলে এই কমরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন ইগোল আমেরিকান ব্র্যান্ডের এই কমরটা এই কমরটা কিন্তু আপনার এইভাবে একটা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন খুব সহজে কিন্তু এটা খোলা যায় কারণ এখানে স্প্রিংটা অনেক হেভি দেওয়া হয়েছে আমরা একটু ব্র্যান্ড নেমটা দেখিয়ে দিচ্ছি ইগল আমেরিকান ব্র্যান্ডের এই কমোডটা যদি কারো পারচেজ করতে হয় দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন কারণ এগুলো স্টক আমাদের কাছে সীমিত রয়েছে এটার প্রাইস কোম্পানি এমন ভাবে নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমাররা যেন পারচেজ করতে পারে সেই বিবেচনায় এই ধরনের কমোড বেসিন স্যানিটারি ওয়্যার বাড়ি নির্মাণের সকল অ্যাকসেসরিজ একই সাথে পেতে চাইলে আপনাদের আজই চলে আসতে হবে আমাদের এই শোরুমে আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো সোনারগাঁও জনপদ রোড হাউস নাম্বার টোয়েন্টি এইট ধন্যবাদ সবাইকে